আপনি কি কোনো উটকো ঝুট ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছেন? পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব বা নিজের পরিবারে আপনি না চাইলেও বিভিন্ন ঝামেলার কারণে মতের অমিল তৈরি হচ্ছে বা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এর সাথে সাথে আপনার বেরোজগারের কারণে ঋণের দায়ে জড়িয়ে পড়ছেন এবং এই বেরোজগারের কারণেই পাড়া প্রতিবেশী আপনার নামের পাশে বাজে তকমাটি জড়িয়ে দিয়েছে, অর্থাৎ বাজে ছেলে। এবং কখনো কখনো এটাও দেখা যায় নিজের পরিবারের মধ্যে কুলাঙ্গার সন্তান, এই কথাটাও শুনতে হয়। এই সমস্ত কিছু থেকে বেরিয়ে আসার একটি সুন্দর উপায় আপনাদের বলবো। উপায়টি মাত্র 10 দিন করতে হবে, তবে শুরু করবেন মঙ্গলবার থেকে। টানা 10 দিন উপায়টি আপনি করে দেখুন, আপনার এই বদনাম যোগ কেটে যাবে এবং অবশ্যই ঋণ থেকে মুক্তি পাবেন। উপায়টি কি? উপায়টি আপনাকে শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার থেকে, টানা 10 দিন আপনাকে করতে হবে। মঙ্গলবার দিন একটি তামার পাত্র জোগাড় করবেন। এই তামার পাত্রের মধ্যে কিছুটা সর্ষের তেল ঢালবেন। এবার এই তামার পাত্রের মধ্যে যে সর্ষের তেল ঢেলেছেন তার মধ্যে নিজের মুখটাকে দর্শন করবেন। 2 থেকে 3 মিনিট নিজের মুখ দর্শন করার পর সেই সর্ষের তেলটি কোন একটি নির্জন জায়গায় মাটিতে ফেলে দিয়ে আসবেন। এই ক্রিয়াটি মঙ্গলবার দিন থেকে টানা 10 দিন করে দেখুন, আপনি এই ঋণ থেকে মুক্তি পাবেন এবং বদনাম যোগ থেকে মুক্তি পাবেন।